এমনি এক পাক ঘুরে আসলে কয় টাকা হবে, ঘন্টা?
এক পাক ঘুরে আসলে আপনার 1000 টাকা, ঘন্টা নিলে আপনার 16,000 টাকা।
Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমি চলে আসছি হচ্ছে কক্সবাজারে। এখন আমি কক্সবাজার গাড়ি থেকে নামার পর এখন যাচ্ছি হচ্ছে সুগন্ধা পয়েন্টের এদিকে, ঠিক আছে। কক্সবাজার আসার পরে রিপন ভাইয়ের সাথে দেখে ভালো লাগলো।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই কক্সবাজার এসে সবাই সবার মতো এনজয় করতে খুবই ভালোবাসি, কিন্তু আপনি এই ভুলগুলা করলে প্রতিনিয়ত প্রতারণার শিকার হতে পারেন। আজকের এই ভিডিওতে আমি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আপনি গাড়ি থেকে সুগন্ধা পয়েন্ট নামার পরে অনেক বড় একটি ওয়াটার হাউস দেখতে পাবেন। ওয়াটার হাউসটি দেখতে যেমন সুন্দর, এর চেয়ে বেশি সুন্দর কক্সবাজার সুগন্ধা পয়েন্ট সি বিচটি। এই সৌন্দর্যের ভিড়ে প্রতারণার ফাঁদ বসানো থাকে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
Welcome to Cox's Bazar. দেখেন এটা হচ্ছে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট। এটা আপনি যদি এখানে আসেন সুন্দর সুন্দর ঝিনুকমালা আপনি দেখতে পাবেন। এই যে আপনাকে যে ঝিনুকমালা দেখাচ্ছি, সুন্দর সুন্দর ঝিনুকমালা।
যদি প্রতারণার ফাঁদে একবার পা দিয়ে দেন তাহলে আপনার মান সম্মান যাবে যাবে, সাথে আপনার টাকা পয়সাও চলে যেতে পারে। তো বন্ধুরা, একটু আগে আমি যে প্রতারণার কথাগুলো তুলে ধরেছি তার একটু নমুনা সামনে ভিডিওতে দেখেন।
ভাইয়া এটার নাম কি? ওস্তাদ, এটার নাম কি? এটার নাম কি?
আমি চালাচ্ছি
না, উনিও কিছু বলছিনি, উনিও আপনাকে দেখাই দিচ্ছে।
হাতের আঙ্গুল যেমন সমান না, কক্সবাজার সি বিচে আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু তেমন সমান না। আমি ভালো এবং খারাপ দুইটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
বর্তমানে যদি আপনি কক্সবাজার আসেন আপনি এরকম একটা ভিউ দেখতে পাবেন, লক্ষ লক্ষ মানুষের ভিড় আপনি এখানে চোখে দেখতে পাবেন। এই দেখেন, এখানে কিন্তু ওরা ভাইয়া অনন্য কটিয়া করে ভাইয়া গো 100 টাকা 1 ঘন্টা নাকি? এক ঘন্টা 10 মিনিট বাড়াই চালাতে পারবেন। এক ঘন্টা কত ভাইয়া? 100। যাই হোক, এখানে আপনি এই বেলুনগুলো পাবেন এক ঘন্টায় নাকি 100 টাকা, আর 10 মিনিট আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে 10 মিনিটে। এটা হচ্ছে স্বেচ্ছাসেবক। যদি এখানে আসার পর আপনি অনেক দূর দূরান্ত থেকে আসার পর আপনি যদি এই সাগরে ডুবে যান, তাহলে এই স্বেচ্ছাসেবক যেগুলো আছে এগুলো আপনাকে উদ্ধার করবে। যাই হোক, এখন আমার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ছবি তোলে তাদের ছবির রেট কয় টাকা জিজ্ঞেস করা চেষ্টা করব আপনাকে সব কিছু জানানোর মতো। মানে এতটা ব্যস্ত হয়ে গেছে এই কক্সবাজারটা এখন বর্তমানে, যা আপনি বাসায় প্রকাশ করতে পারবেন না। এমনি এক পাক ঘুরে আসলে কয় টাকা হবে ঘন্টায়?
এক পাক ঘুরে আসলে আপনার 1000 টাকা, ঘন্টায় আপনার 16,000 টাকা।
ঘন্টায় 16,000, এক পাক ঘুরে আসলে 1000, একদম মাঝখান থেকে।
যে একদম মাঝখান থেকে ঘুরে আসবেন
একজন নাকি ভাইয়া দুজন?
দুজন করে।
দুইজন করে। আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার এই বোটটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি এক ফাঁক ঘুরে আসলে আপনার টাকা নিতে গুনতে হবে 1000 টাকা, আর আপনি ঘন্টায় নিলে আপনার 16,000 টাকা। উনি বলছে এক ঘন্টায় যদি আপনি এখানে রাইড করেন তাহলে এটা 16,000 টাকা নিতে পারে। আর